আমি।
হাবড়া হাবড়া থেকে
বন্ধুরা, এই যে আমরা আজকে আবারও বেরিয়ে পড়েছি সাম্য আর আমি।
হাবড়া হাবড়া থেকে তো আমরা বাসা কিভাবে আসলাম সেটা দেখবে।
হ্যাঁ, সব দেখা।
তো সেটা আজকে
তো এই যে সাম্য আর আমি বেরিয়ে পড়েছি। ও টোটোর জন্য ওয়েট করছি,
নাহলে ভ্যান যেতে পাবো।
নাহলে ভ্যান।
সেটা এটা সাইড নিয়ে যাচ্ছে, সেটা এটা সাইড নিয়ে।
স্টেশন যাবে? আমি আর সাম্য চলে এসেছি স্টেশনে বারাসাত।
এখনো ট্রেন ঢুকিনি প্ল্যাটফর্মে,
তবে এখনো ট্রেন ঢুকেনি প্ল্যাটফর্মে, আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠবো।
পাশের থেকে আসবে ট্রেন।
পাশের থেকে আসবে ট্রেন। শিয়ালদা যাবে। ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছি। সাম্য এখন ট্রেনে করে হাবড়া যাবে, তাই তো? টাকা একটু জল নেবো ভাবছি। জল নেবো? জল আছে এক বোতল, এক বোতল নেবো,
না
নিয়ে নেই।
না, ওই বিরাতে নিয়ে নেই।
আচ্ছা চল। জেনারেলে উঠতে পারবো না, আমি লেডিসেই উঠবো।
কেন? ট্রেন ফাঁকা তো, ট্রেন ফাঁকা তো, কাছের থেকে এসছে।
জেনারেলে ওঠার কি আছে? না, যতই ফাঁকা হোক পরে ভিড় হবে না, এই জন্যই তো।
এটা বনগাঁ লোকাল, তাই ভিড় হবে।
হুম, দমদম জংশন লেখা, এটা দমদম যাবে? এটা দমদম যাবে?
কলকাতা যাচ্ছে ট্রেনটা, কলকাতা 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 যাচ্ছে ট্রেনটা, কলকাতা কলকাতা যাচ্ছে, কলকাতা কলকাতা যাচ্ছে,
একদমই তাই।
কলকাতা।
পুরো এখনো অ্যানাউন্সমেন্ট হয়নি, তাও ট্রেনে উঠে বসে আছি।
অ্যানাউন্স করছে মনে হয়।
ট্রেন ফাঁকা, লোকজন খুব কম। সাম্যর পাগলামি যে দাঁড়িয়ে যে পুরো গরমে ঘেমে নিয়ে গেছি একদম, দেখো অবস্থা গরমে আমার অবস্থা খুব খারাপ এই যে গরমে। বন্ধুরা আমাদের ট্রেন বাতিল করে দিয়েছে, আমাদের হাবড়া যাওয়া বন্ধ। আমরা এখন এক নম্বরে যাব, গিয়ে বসে বসে ট্রেন দেখবে। সাম্যর মন খারাপ, গিয়ে বাড়ি চলে যাবো।
পাঁচ নম্বর কি?
হাসনাবাদ, হাসনাবাদ আর হাসনাবাদ যায় যেটা, বুঝেছিস?
পাঁচ নম্বরে
হুম, হাসনাবাদ,
যাচ্ছে।
হ্যাঁ হাসনাবাদ।
এই ট্রেনটাই মনে হয় তোমার মনে হয় চারটে ট্রেনই যাচ্ছে ওখান থেকে শিয়ালদা, আর কোনো ট্রেন যাচ্ছে না।
হুম, যাচ্ছে না।
সাতটায় মনে হয় যাচ্ছে, চারটে। ওই ট্রেনটা শিয়ালদা যাবে না, ঠিক আছে। এই ট্রেনটাও ফাঁকা আছে, শিয়ালদা আজকে যেতে পারছে না। এই ট্রেনটাও ফাঁকা আছে, এই ট্রেনটাও ফাঁকা আছে, এই যে এই ট্রেনটাও ফাঁকা আছে।
এটা তো শিয়ালদা যাচ্ছে, মনে হচ্ছে শিয়ালদা,
হ্যাঁ ফাঁকা হয়ে গেছে ট্রেন, ট্রেনটা ফাঁকা হয়ে গেছে পুরো বাসার থেকে, পুরো ফাঁকা হয়ে গেছে ট্রেনটা বাসার থেকে।
শিয়ালদা। ওই যে এক নম্বরে আছে, এক নম্বরেও ট্রেন আছে দাঁড়িয়ে, ওই দেখ।
ওটা দু নম্বর, এক নম্বরে না।
ও হ্যাঁ, এটা দু নম্বরে। আমিও ভুলে যাচ্ছি সব, সাম্যই আমাকে মনে করিয়ে দিচ্ছে। তো আমরা ট্রেন চড়তে পারিনি আজকে, ট্রেন বাতিল, তাই জন্য ভাবলাম একটু সাম্যকে নিয়ে মায়ের ওখান থেকে ঘুরে আসি, তাই যাচ্ছি।
একটা দুটো, হ্যাঁ একটা দুটো দেখে নি ট্রেন, তারপরে
একটা দুটো দেখবে তারপরে যাবে। সাম্যর এত ট্রেন দেখার নেশা। ঠিক আছে, একটা ট্রেন দেখবো তারপরে যাবো, বেশি দেরি হলে কিন্তু যাবো না।
একটা দুটো, এক একটা দুটো,
একটা দুটো, একটা দেখে হবে না, আবার দুটো, দুটো ট্রেন দেখে দুটো, একটাতে হবে না সাম্যর।
দুটো না, না না দুটো না, জানি যে। আর তুমি যতক্ষণ দেখতে দেবে ততক্ষণ।
কোনো দিনও চালু দেখি। এই দেখে দেখে নাম ঠিক করে, সব সময় এটা বন্ধই থাকে,
ওই প্রথমবার চলেছিল
এটার এই অবস্থা। আমি কোনো সময় চালু দেখিনি স্ক্যালেটারটা, সব সময় এটা বন্ধই থাকে। এ পাশেও তাই, এই পাশেও তাই, দুই পাশে একই অবস্থা চলছে, দুই পাশে একই অবস্থা চলছে, এ পাশেও বন্ধ ও পাশেও বন্ধ।
দেশ পুরো ধ্বংস হয়ে যায়।
সাম্য আর আমি মোটর ভ্যানে উঠে বসেছি। সাম্য ট্রেন একদমই দেখতে পারিনি, তাই তো সাম্য?
মোটর ভ্যান না, এটা এমনি ভ্যান।
হ্যাঁ মোটর ভ্যান, এটা মোটর আছে লাগানো। তো এই যে সাম্য আর আমি অটোয় উঠে বসেছি, এখন শান্তি ভবন গিয়ে নামবো। আমাদের আজকে ট্রেন দেখা হয়নি, ট্রেন ক্যান্সেল। সাম্য অনেক কান্নাকাটি করেছে, চোখের জলে সাম্য চশমাই সাদা হয়ে গেছে কাঁদতে কাঁদতে। ট্রেন দেখতে পারিনি, ট্রেন ক্যান্সেল করে অল্প কেঁদেছে, অল্প।
বেশি কাঁদিনি,
ট্রেন দেখতে না পারার দুঃখ, মানে ট্রেনে চড়তে না পারার দুঃখ। তো এই যে আমরা শান্তি ভবন নেমে গেছি, এখন যাচ্ছি ওই বাড়ির দিকে। ওই বাড়ি থেকে ঘুরে টুরে রাত্রি সাতটা সাড়ে সাতটা আটটার দিকে বাড়িতে যাব। সাম্যর এখনো মুখটা বেজার হয়ে আছে ট্রেন চড়তে পারিনি বলে। আসলে এখন আমাদের এখানে ট্রেনের খুব সমস্যা হচ্ছে লাইনের জন্য, একদম পুরো এই মাসটা পুরোই চলবে। তো সেই জন্য আমি আর অন্য ট্রেনে করে রিস্ক নিয়ে গেলাম না, এমনি ট্রেন সব বাতিল করে দিচ্ছে, তো সেই জন্য।
এতক্ষণ ছিল, এখন বালতি করে দিল।
হুম এতক্ষণ ছিল, এখন বাতিল করে দিল। এটা একটা সাম্যর বড়
না না, এতক্ষণ ছিল, কার সাথে ছিল না,
কারশেডে ছিল, তারপর ট্রেনটা বাতিল করে দিয়েছে। এটা একটা দুঃখের বিষয়, খুব বড় সড়ো।
আমার কাছে চলে যাবে, আবার আবার কাছে চলে যাবে।
ঠাকুর পুজো হয়ে যাওয়ার পরে যখন ঠাকুর পাল্টায় তখন সেই ঠাকুরগুলো সব এসে এখানে রেখে যায় এইভাবে। প্রত্যেকটা ঠাকুর।
জলে ফেলে না শুধু
জল নেই এই পুকুরে, পুকুরে ফেলা এমনিতেও বারণ, তো সেই জন্যই এরা এখানেই আছে, বুঝলি।
হাঁটতে পারে না। কালকে তোমাকে এখান থেকে বলে গেলাম না, পেঁপে গাছ ভেঙে গেছে।
পিসি পেঁপে গাছ ঠিক করছিল?
হ্যাঁ, এমনি এমনি নাকি ভেঙে গেছে।
ও মা, তোমার ঠ্যাং ঠিক করো।
বাজারে বাজারে আমি তুমি নাকি একা একা হাঁটতে পারো না। হুম, বলে টোটোতে গেছি, টোটোতে গেলে কি সারা দোকান কি টোটো করে ঘুরেছে?
সবাই আমার বড় ছেলেকে দেখতে চায়, বড় ছেলে কোথায় দেখাও। একজন আমাকে বিয়ে করবে বলেছে।
পায়ে তো।
সাম্যর বান্ধবী চলে এসেছে সঙ্গীতা। দা সঙ্গীতাকে দেখাই একটু। সঙ্গীতা হাই বলে দে,
হাই
তো মুখটা দেখাতে দে ওকে। সঙ্গীতা হাই বলেছে। আর এই যে সাম্যর বদমাইশি চলছে। তোরা কোথায় যাচ্ছিস? ওই বাড়ি?
কত দিদি কি করেছে?
এই ওই বাড়ি যাচ্ছিস? হ্যাঁ, আড়াইশো টাকা দিয়ে করেছিল। আড়াইশো টাকা? ওটা ফ্রন্ট ক্যামেরা হয়ে গেছে।
বাবু বাবু
আমি ল্যাপটপ দেখছি।
না, এনে বেলুন ফাটা, চল বাড়ি যাবো এবার বেলুন ফাটিয়ে। আরে মা, বেলুন সব চলে গেল, চলে গেল, চলে গেল, অন্ধকার আছে।
সব বাইরে চলে যাচ্ছে।
যা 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 যা, এই নে, নে সার্টিফিকেট নে, ফাটা নে। দেখি যে সব থেকে বেশি বেলুন ফাটাতে পারবে তাকে আমি একটা কি দেবো, কি খাবি?
একটা মেরি বিস্কুট।
কি মেরি বিস্কুট, এই নে, তার কাঁচা লঙ্কা।
বিস্কুট না, চিপস চিপস না, চিপস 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 চিপস, ঠিক আছে?
যে হেরে যাবে সে কাঁচা লঙ্কা খাবে না। সঙ্গীতা, সঙ্গীতা নে, যে হেরে যাবে
হাওয়াতে খায়। যে হেরে যাবে সে লঙ্কা খাবে, যে জিতে যাবে সে চিপস খাবে।
ওকে। হ্যাঁ
সাম্য লঙ্কা খাবে।
সব চলে যাচ্ছে।
চলে গেছে। আমার সঙ্গীতা নিয়ে আয় ওইটা, আর যেতে দেবো না, ওইটা নিয়ে আয় যা।
এ আমারটা খুলে দেবে কেউ?
দে আমি খুলে দিচ্ছি, দে দে খুলে দেই।
এই তো খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে,
গেছে, দাঁড়া সঙ্গীতা আসুক আগে, নালে একসাথে না হলে চিটিং হয়ে যাবে কিন্তু।
খুলে নিয়েছি।
যা যাই বেলুন বেলুন বেলুন
দারুণ দারুণ দারুণ।
পারে লঙ্কা নাও নাও নাও, ফাটাও দেখি।
যে জিতবে সে লঙ্কা।
এই একটা সঙ্গীতার হয়ে গেল। মা সাম্য এখন একটাও ফাটাতে পারিনি। যা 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 সাম্য ফাট, যা ফাটা। এই দাঁড়া দাঁড়া সঙ্গীতা দাঁড়া, সঙ্গীতা দাঁড়া। ইয়ে মা কি অবস্থা তোর, তুই পারিস না বেলুন ফাটাতে? ই বাবা, ও বেলুন ফাটাতে যা, সঙ্গীতাই জিতে গেল।
কি করছিস তুই? বেলুন ফাটানোই ভয় পাচ্ছিস, তাহলে কি হবে?
যা একটাও পারলো না।
আয় এখানে আয়, সাম্য আয়, সাম্য আয়।
যা দেখি যা কেমন। আরে আবার কান্দে, ফাটাইতে পারে না একটাও সেফটি পিন হাতে নিয়ে।
এই এখনো চার পাঁচটা আছে দেখ, অনেকগুলো আছে।
ফাটা দেখি একটা ফাটা, একটা ফাটা দেখি ফাটা।
একটা ফাটা দেখি, এই আমি ধরে রেখেছি, ফাটা।
আরে ফোটা ওরা হাতে দে সঙ্গীতা, একটা দে ওর হাতে দেখি, ফাটা দেখি কেমন পারিস। সাম্য বেলুন ফাটাইতেই পারে না, ফাটা।
আমার ভয় লাগছে।
ইস বেলুন ফাটাতে মা ছুড়ে দিয়ে দিচ্ছে সেফটি পিনটা।
সেফটি কোথায় দিয়েছে?
যা এই দিদার কাছে যা, দিদা দেখিয়ে দেবে, যা বেলুন নিয়ে যা, নিয়ে যা।
দেখি আমাকে দাও। কেন?
ইস, এই দেখি ফাটা।
আমাকে দাও।
ওরে বাবারে, বেলুন কোথায় চলে যাচ্ছে। যা, এই রে ফাটা দেখি। এই যা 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 দেখি।
এই নাও।
নে ফাটা, ফাটা দেখি, ফাটা নে দেখি। সাম্য দেখো, এই দেখি ফাটা।
আমার ভয় পাচ্ছে।
এই যা, হয়ে গেছে, আর নেই।
আর নেই, আর নেই।
সাম্য, এবারে লঙ্কা কিন্তু খেতে হবে, তুমি বেলুন ফাটাতে পারোনি।
কি একটা কাঁচা লঙ্কা এনে দাও।
আমাদের সাম্য এখন কাঁচা লঙ্কা খাবে, কারণ সাম্য বেলুন ফাটাতে পারেনি, সাম্য হেরে গেছে, এই জন্য সাম্যকে এখন কাঁচা লঙ্কা দেওয়া হবে।
সাম্য হেরে গেছে,
কাঁচা লঙ্কা আনতে গেছে দৌড়ে, কাঁচা ও জানি খাবে সত্যিকারের, কাঁচা লঙ্কা আনতে গেছে দৌড়ে, ও জানি কাঁচা লঙ্কা খাবে এখন।
ওকে কাঁচা লঙ্কা খেতেই হবে, না খেলে হবে না।
গরম কম থাকলে একটু থাকতাম, বুঝেছো। অনেক গল্প টল্প হলো, আমার বান্ধবীর সঙ্গেও অনেক গল্প হলো। এবার বাড়ি চলে যাবো। আজকে ট্রেন থাকতে বলছে,
না না থাকো, আজকে থাকো, ষষ্ঠী পর্যন্ত থাকো, ষষ্ঠী পরে যাবে।
ষষ্ঠী করবে আমার,
থাকো, আমি করবো, সাক্ষ্য
অসুবিধা নেই, ওর বর খাসি কাটে, আমার বর তো খাসিও খায় না,
না না খাসি টাসি কাটে না এখন, আর বারণ করেছি খাসি ওনার যা হয়েছে, খাসি কাটলে খাসি খাবে। না না কাটে, খাসি কাটে না।
শরীর খুব খারাপ। তুমি যাও আমার বাড়িতে ষষ্ঠীতে, ভালো হবে। বললাম চলো একটু কথা।
কোন দিকে যাবো, বসিরহাটে যাবো না তোমার বাড়ি যাবো না তোমার বাড়ি?
আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি।
আচ্ছা কাছে যেটা সেটাই চলে যাবো, ঠিক আছে, ওকে বাই।
ঠিক আছে, হুম, বাই। না চলো, তোমাদের সঙ্গে এখনো কথা হবে, বাড়ি পর্যন্ত যাবো, তারপরে তো ওকে বাই করে দিলাম, বাই। তো আমরা বেরিয়েছি, বাড়ি যাচ্ছি, আর আকাশটা দেখো, কোনো একটা তারা নেই, কিচ্ছু নেই, পুরো কালো অন্ধকার আকাশ। আজকে যেহেতু আমি বাড়ি ছিলাম না, সন্ধ্যাবেলায় তোমাদের দাদা চা খায়নি, তাই চা খেতে বেরিয়ে রাত্রেও তো ডিনারটা দরকার, কারণ আমি তো বাড়িতে ছিলাম না, রান্না করিনি, তাই জন্য রুটি আর আলুর দম নিয়ে নিলাম রাতের ডিনারের জন্য, সাম্যর ভাত ছিল। তো আজকের মতন চলো, টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।